আজকে আপনাদের শেখাবো putty দেওয়ালে কিভাবে লাগাবেন এবং putty দেওয়ালে লাগানোর নিয়ম কি। তো দেখুন, ফার্স্টে মানে পুট্টিটা ভালো করে মিক্সিং করে নেবেন। এই যে আমরা মানে মিক্সিং করে নিচে যে এইরকম ভাবে মিক্সিং করে নেবেন, এটা আমাদের ফার্স্ট কোট সেজন্য এরকম। আর এই যে দেখেন আমি এই যে ব্লেডটা খেলাচ্ছি, মানে আপনাদের খালি ব্লেডে আগে দেখাই। এই যে ব্লেড, এই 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 যে ব্লেডটা এইভাবে ধরবেন, এই যে এইভাবে ধরে দুটো লোক কিংবা তিনটে লোক যেটা হোক, আমি দুটো লোকে দেখাচ্ছি যে দুটো আঙ্গুল নিচে থাকবে, মানে পিছন সাইডে থাকবে, আর এটা এইভাবে ধরতে হবে। তো সিম্পল এইভাবে ধরে এই যে মালটা এইভাবে তুলবেন, এই যে এইভাবে তুলে এইভাবে ধরে এইভাবে সহজে মানে মালটা এ বিলেট ও বিলেটে একটু মানে লিজা আসা করবেন, তাহলে আপনাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা ব্লেডটা কাটাবেন। এই দেখেন ব্লেডের প্রুফ, মানে পুরো ব্লেডে মালটা এইভাবে নেবেন, এই যে পুরো ব্লেডে মালটা এইভাবে নেবেন, এই যে পুরো ব্লেডে নেওয়ার পর এই যে এই দেখেন দেখেন এটা দেখেন এক ব্লেড মালে কতটা এরিয়া আসলো। তো এইভাবে আপনারা মানে putty apply করতে পারবেন। তো কিছুটা সময় দেখেন আমি কিভাবে পুট্টিটা মারছি, তারপরে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। এই এইভাবে পুরো মানে দেওয়া যত টাকা এরিয়া, মানে ছোট ছোট এরিয়া করে এইভাবে ফার্স্টে লাগিয়ে নেবেন পুট্টিটা, এইভাবে লাগিয়ে নেবেন। মানে খেয়াল রাখবেন এই যে টানটা দিচ্ছি তো আমি, এই টানটা যেন মানে ব্লেডটা সমানভাবে আসে, মানে ব্লেড যদি এরকম ডাউন আপ ডাউন হয় তাহলে দেওয়ালটা আপ ডাউন হয়ে যাবে। ব্লেডটা এইভাবে সমানে করে নিয়ে আসবেন। আর এই যে এর মেন ফিনিশিংটা বলছি তোমাদের, এই যে মানে ফার্স্টে এইভাবে নিতে পারেন, এইভাবে নিতে পারেন, যেটা আপনার সুবিধা। তবে ফিনিশিংটা দেবেন, এইভাবে ফিনিশিং দিতে পারবেন কিংবা এইভাবে এই সোজা ফিনিশিং দিতে পারবেন। তো ফিনিশিং দেওয়ার সময় দেখবেন কোন দিকে মানে আপনার সুবিধা হচ্ছে। তো আমি এইভাবে দিয়ে নিচ্ছি, দেখেন এই যে এইভাবে আপনারা পুরো দেওয়ালটা এভাবে ফিনিশিং দিয়ে নেবেন। এটা মানে খুব সহজে পুট্টির কাজ, মানে যারা শিখতে চান নতুনভাবে তারাই খুব সহজে পুট্টির কাজটা এইভাবে শিখতে পারেন। এই যে এই যে আপনারা এইভাবে পুট্টিটা মারতে পারেন। তো আরো কিছুটা সময় দেখে দেখা যাক। এই যে আর ব্লেডের হাত কিন্তু এইভাবে আছে, এই যে এইভাবে আছে। আমি এই সিম্পল এইভাবে মাল তুলছি, এই যে দেওয়ালে লাগাচ্ছি, এই যে এই যে উঠাচ্ছি, এই যে লাগিয়ে দিলাম। একবারে খুব সহজ পদ্ধতি। এই যে তবে এই যে আমি বারে বারে বলছি তোমাদের যেটা, সেটা হচ্ছে এই দেওয়ালে টানার সময় মানে খুব সূক্ষ্মভাবে সমানভাবে হাতটা রাখবেন। এই যে খুব।